বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনেকে আছেন শোরুমের গাড়ি কিনতে চান না, বাসা বাড়ি কিনতে গাড়ি কিনতে চান সরাসরি মালিকের থেকে। এবং এই যে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, চমৎকার একটি গাড়ি ফ্যামিলি ইউজের জন্য অসাধারণ গাড়িটি কিনতে পারেন। আর এই গাড়িটি হলো ফার্স্ট পার্টির মালিক অনারের গাড়ি। আর আমার সামনে আছে মালিকের ভাতিজা মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাইজান, ভালো আছে।
মাসুদ ভাই? এই গাড়ির ডিটেলসটা বলেন তো।
এই গাড়িটা ভাইয়া বললো সিএনপিয়া গাড়ি, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, আমার আঙ্কেলের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক এবং আপনার কাগজপত্র আপডেট আছে, অনেকদিন কাগজ আছে আপনার। গাড়িটা খুব ভালো।
আর এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশন গুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে অসাধারণ গাড়ি। সামনের দুই দুইটি হেডলাইট অরিজিনাল, একই সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে বাম্পার লাগানো আছে, বনাটা একেবারে ফ্রেশ এবং সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল এবং উপরে একটা রুফবার পাবেন। অসাধারণ গাড়ি, এক দেখাতে পছন্দ হবে। এই ছিল সামনের অংশ। এখন আমি বাম পাশের লাইটের অংশ দেখাবো। বাম পাশের হেডলাইট এবং থাকছে ফগ লাইট, গ্রিলটা অসাধারণ, একই সিরিয়ালের গাড়ি। ডান পাশের লাইট একেবারে অরিজিনাল, ফগ লাইটটা অরিজিনাল। এখন আমি ডান পাশের অংশ দেখাবো। ডান পাশের বডি ভিউ দেখেন অসাধারণ, একেবারে ফ্রেশ, গাড়িটি ব্ল্যাক কালার এবং ডান পাশের টায়ার এবং অ্যালোরিং অসাধারণ, লুকিং গ্লাসটা অরিজিনাল, রেন শেডটা অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। বাম পাশ থেকে এই যে দেখেন ড্যাশবোর্ডটা অসাধারণ, গাড়িটি নিলে এক টাকারও কাজ নাই এবং গাড়িটি কিতে স্টার্ট, স্ট্যান্ডটা ফ্রেশ, সাথে পাচ্ছেন টিভি নেভিগেশন, ব্যাক ক্যামেরা এবং দুই দুইটি সিট কাভার, দামি সিট কাভার লাগানো। এবং ডান পাশের দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং মাস্টার কিগুলি দেখলেই বুঝবেন যে কতটুকু ফ্রেশ আছে এবং এই গুটি ফেব্রিক্সগুলি এখনো নতুনের মতো। ডান পাশের দরজার রাবার অংশগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল পেয়ে যাবেন। ডান পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল। চমৎকার একটি গাড়ি। এবং ডান পাশে দুই দুইটি শাটার দরজা গাড়ি, তাই তো ভাই?
হ্যাঁ, সাত সিটের গাড়ি।
এবং এই যে দেখেন সিট, পিছনে দেখেন দুইজন, মাঝখানে তিনজন, পাঁচজন, সামনে দুইজন, সেভেন সিটের গাড়ি। এবং সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ। গাড়িটি নেওয়ার পর এক টাকার কাজ নাই। এবং ডান পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি অসাধারণ এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল, কোনো খোলা কাটা নাই, মারগুতা নেই। ডান পাশের মাঝখানে দরজার রেইনশেড অরিজিনাল এবং প্রত্যেকটা original tinted black colour glass.
এবং ব্যাকডালার যে সাইড গ্লাসটা অরিজিনাল, টায়ার কন্ডিশন এবং রিংটা অসাধারণ, আলহামদুলিল্লাহ। এই ছিল ডান দিকের অংশ। এখন আমি পিছনের অংশ দেখাবো। পিছনে ব্যাকলাইট দুই দুটি অরিজিনাল। প্রথমে আমি যাব ছাদের অংশ, ছাদটা একেবারে ফ্রেশ এবং পিছনে ব্যাকডালায় ব্যাক স্পয়লার, ব্যাকলাইট দুই দুটি অরিজিনাল, একুশ সিরিয়ালের গাড়ি এবং ফোর স্টারের গাড়ি। ব্যাকলাইট ডান পাশের ব্যাকলাইট একেবারে অরিজিনাল এলইডি লাইট এবং বাম পাশের ব্যাকলাইটটা দেখেন একেবারে অরিজিনাল এলইডি লাইট। চমৎকার একটি গাড়ি দেখতে পাচ্ছেন। বাম পাশের বডির অংশ অসাধারণ, বাম পাশের পিছনের টায়ার এবং রিং একেবারে অরিজিনাল, এই গ্লাসগুলি অরিজিনাল এবং রেইন শেডটা অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টিনটা ব্ল্যাক এবং সিলিংটা দেখেন অসাধারণ। এবং পিছনের সিটে দুইজন, মাঝখানে তিনজন, পাঁচজন আর সামনে দুজন, সাতজন। প্রত্যেকটা সিটে হ্যান্ডসেটে ডিভিডি প্লেয়ার লাগানো আছে এবং সিট কাভারগুলি একেবারে নতুন। এবং বাম পাশে দুই দরজার খুঁটি, ছাদের খুঁটি, সামনের খুঁটি অসাধারণ এবং একটা ঝুড়িও কোনো খোলা কাটা নেই। বাম পাশে রেইনশেড অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ডান পাশ থেকে দেখেন, ডান পাশ থেকে ড্যাশবোর্ডটা ওয়াও বলবেন, অসাধারণ। এবং সাথে পাচ্ছেন ডিভিডি প্লেয়ার এবং দামি সিট কভার। বাম পাশে দরজার প্যাড এবং মাস্টার কি একেবারে অরিজিনাল। বাম পাশে রাবার অংশগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। বাম পাশে দুই দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল একেবারে ফ্রেশ এবং বাম পাশে টায়ারের কন্ডিশন গুড কন্ডিশন। এখন আমি ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন দেখাবো। দেখেন প্রত্যেকটা বনাটের জুড়ে অরিজিনাল। গাড়িটি দেখলে পাগল হয়ে যাবেন, এক দেখাতেই পছন্দ হবে। এবং বাম পাশের খুঁটি দেখেন এবং প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল কাইটো কোম্পানির। মার্শালটা দেখেন একেবারে অরিজিনাল, ডান পাশে হেডলাইটটা অরিজিনাল, ডান পাশের খুঁটি অরিজিনাল এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখলে এক দেখাতে পছন্দ হবে এবং হিট প্রুফ কাভার না। মাসুদ ভাই, মাসুদ ভাই এটা প্রাইসটা কত যাচ্ছেন?
জি ভাইয়া, দাম চাচ্ছি আপনার হলো দশ লাখ তিরিশ হাজার টাকা ভাইয়া।
আপনার বাসার ঠিকানা বলেন,
বাসা থেকে না হলো ধানমন্ডিতে সাতাশ নম্বর এসে আমাকে ফোন দিলে হয়ে যাবে
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
ইনশাআল্লাহ।